আমার স্বামী যখন আমাকে বলল ওই ছেলের বাড়ি থেকে যেয়ে টাকা আনতে, আমি তাকে উত্তর দিলাম দরকার পড়লে আমি আমার বাবার বাড়িতে যাব না, তাও ওই ছেলের কাছ থেকে টাকা আনবো না। তখন ও আমাকে উত্তর দিল ওই ছেলের কাছে ও টাকা পায়, আর ওই ছেলের বউ বাড়িতে একা, তার জন্য সে যে টাকাটা আনবে না। তারপর আমি ওই ছেলের বাড়িতে যেয়ে ওর বউয়ের কাছ থেকে টাকা নিয়ে আসি। আর তারপর আমার বোনের বাসায় যাই, যেয়ে দেখি দুলাভাইকে কবর দেওয়া হয়ে গেছে। আমি আমার দুলাভাইকে শেষ দেখাটুকুও দেখতে পারলাম না। আর ওখানে আমি আমার ছেলেকে আমার বাবার কোলে দেই, তারপর আমার বাবা আর তার রাগটা ধরে রাখতে পারেনি। এক হাতে আমার ছেলেকে কোলে নিয়ে আরেক হাতে আমার বাবা আমাকে জড়িয়ে ধরে ধরে ভীষণ কান্না করছিল। আমার অবস্থা এমনটা হয়েছিল যে আমাকে দেখে চেনার মতো ছিল না। আমার খুব খারাপ লাগছিল, মুখ ফুটে বলতে পারছিলাম না যে বাবা আমি আর ওই জালিমের ঘরে যাব না, আমাকে ভীষণ কষ্ট দেয়, আমি যেই কাজগুলো করতে চাই না ওই কাজগুলো আমাকে জোর করে করায়। তাও তাকে কিছুই বলতে পারছিলাম না। অনেক ইচ্ছা করছিল সব কিছু খুলে বলি, কিন্তু এইদিকে আমার বোনের স্বামী মারা গেছে, আমার বোনের দুইটা ছেলে আছে, এখন যদি আমিও চলে আসি আমার বাবা আমার বোনকে টানবে নাকি আমাকে, এই চিন্তা করে আর তাকে কিছুই বললাম না। তারপর আমি আমার বোনের বাসায় এক সপ্তাহের মতো থেকে আমি আমার বাড়িতে চলে আসি। একদিন হঠাৎ আমার স্বামী আমাকে বলল ওর ছোট খালা নাকি আমাকে যেতে বলেছে। তখন আমি বললাম যে আমি যাব না। আমি যাব না বলাতে আমার খালা শাশুড়ি আমাকে ফোন দেয়। আমাকে ফোন দিয়ে বলে আমি যেন আমার ছেলেকে নিয়ে ওদের বাড়িতে যাই। তারপর আমার ছেলেটাকে নিয়ে আমি একাই ওদের বাড়িতে যাই। আর আমার খালা শাশুড়ির বাড়িতে যেয়ে আমি তো আরও একটা শখ খাই। উনি আমার হাতে কিছু ট্যাবলেট ধরিয়ে দিয়ে বলে যে আমি যেন এই ট্যাবলেটগুলো যাওয়ার সময় নিয়ে যাই। আমি অবাক হয়ে তার দিকে তাকিয়েছিলাম। তখন তাকে জিজ্ঞাসা করলাম যে আমি আপনাকে ভালো মনে করেছিলাম, কিন্তু আপনিও যে এই ব্যবসার মধ্যে জড়িত এটা আমার ধারণা ছিল না। আমি যখন ওনার কাছ থেকে এগুলো নিতে চাচ্ছিলাম না, ওনার সাথে আমার একটু তর্ক বিতর্ক হয়। তারপর আশেপাশের লোকজন একটু জানাজানি হয়। তখন আমার খালা শাশুড়ি আমার স্বামীকে ফোন দিয়ে বলে তোর বউ এলাকায় জানাজানি করছে যে আমি এই ব্যবসা করি, ও প্রচুর চেঁচামেচি করছে। তারপর আমি ওখান থেকে বের হয়ে একটু সামনে যেয়ে গাড়িতে উঠবো, ওই টাইমে দেখি আমার স্বামী আমার সামনে হাজির। ও আমার হাত টেনে বলতেছে আবার যেন আমি ওর ছোট খালার বাড়িতে ওর সাথে যাই। তখন আমি ওকে মানা করলাম, বললাম যে এতটা পথ হেঁটে চলে আসছি, এখন আমি আবার রিটার্ন করব না। ও আমাকে জোরাজোরি করতে লাগলো যেন আমি ওর সাথে ওই বাড়িতে আবার যাই। ওর কথায় রাজি না হওয়াতে ও আমাকে রাস্তার মধ্যেই মারধর করে। এক পর্যায়ে আমি অজ্ঞান হয়ে পড়ে যাই। তারপর রাস্তার সবাই মিলে ধরাধরি করে আমাকে হসপিটালে নিয়ে যায়। আর হসপিটালে একদিনের মতো থাকি, তারপর আমি বাড়িতে আসি। আর বাড়িতে আসার পর ও আমাকে আমার ফোনটা দিচ্ছিল না। আমি অনেক চাওয়াচাওয়ি করলাম আমার ফোনটা আমাকে দাও, কিন্তু ও কোনোভাবেই আমাকে আমার মোবাইলটা দিচ্ছিল না। 3 দিন পর ও আমাকে আমার হাতে ফোন দেয়। ওর হাত থেকে ফোনটা নিয়ে আমি সঙ্গে সঙ্গে আমার বাবাকে ফোন দিই যে আজকে আমি আমার বাবাকে সব কিছু খুলে বলবো, এও বলবো যে এই জালিমের সংসার আমি আর করব না, আমাকে যেন টাকা পাঠায়, সেই টাকা দিয়ে ভাড়া করে আমি আমার বাবার বাড়িতে চলে যাব। কিন্তু আমি এই সমস্ত কিছু বলার আগে আমার বাবা ফোনটা রিসিভ করে আমাকে যা বলে সে সব কথা শুনে আমার পায়ের নিচ থেকে মাটি সরে যায়। শূন্যের উপর ভাসতে থাকি আমি, যে আমার সাথে এগুলো কি হচ্ছে, আমার নিয়তি কি এতটাই খারাপ, আমার জীবনে কি আমি এই সমস্ত কিছু চেয়েছিলাম? আমার মামা শ্বশুর আর আমার স্বামী মিলে আমার বাবাকে ফোন দিয়ে জানায় আমি নাকি ওদের বাড়ির ওই ছেলেটার সাথে পালিয়ে গেছি, অথচ আমি একটা দিন আমার স্বামীর হাতের মার খেয়ে হসপিটালে ছিলাম। এই সমস্ত মিথ্যা অপবাদ কার সহ্য হবে বলেন? ওরা এও বলে যে আশেপাশের লোকজন মিলে নাকি আমাকে হাতে না হাতে ধরে মারধর করে হাসপাতালে ভর্তি করাইছে, অথচ হসপিটালাইজড হই আমি আমার স্বামীর অত্যাচারের কারণে। আমার বাবাকে ওরা এমনও বলেছে যে কেমন মেয়ে জন্ম দিয়েছেন, এরকম নষ্টা দুশ্চরিত্রা মেয়ে। আমার বাবা নীরবে কান্না করে আর বলে যে এমন মেয়ে আমি জন্ম দিইনি, আমার মেয়েকে একটাবার ফোনটা দেন। আমি ওখানে বোবার মতো দাঁড়িয়েছিলাম, আমি কিভাবে কথা বলবো, কোন মুখ নিয়ে কথা বলবো, আমার মুখে কোনো ভাষা ছিল না, আমার যেন জবান বন্ধ হয়ে গেছে। আমি অনেক চেষ্টা করছিলাম কথা বলার জন্য, কিন্তু ভিতর থেকে আমার কোনো কথা আসছিল না। তখন আমার বাবা হ্যালো হ্যালো করতে করতে ফোনটা কেটে দেয়। আমি ওখানে আবার সেন্সলেস হয়ে পড়ে যাই। তারপর ওরা বাড়িতে ডাক্তার আনে। ডাক্তার এসে আমাকে স্যালাইন লাগায়। আমার শরীরে দুর্বলতার কারণে আর বেশি টেনশনের কারণে আমি অজ্ঞান হয়ে পড়ে গেছিলাম। 1 ঘন্টা স্যালাইন লাগানোর পর আমার জ্ঞান ফিরে, আর তখন জ্ঞান ফেরার সাথে সাথে আমি আমার মাকে ফোন দিই। হ্যালো, আসসালামু আলাইকুম everyone, it's me Jannat Rahman from my page Jannat Rahman blogs. আপনারা শুনছেন ভুল জীবনসঙ্গী গল্পের 8 পর্ব। এই গল্পটা শুনলে আপনারা বুঝতে পারবেন পালিয়ে বিয়ে করার ভয়। সেদিন ও আমাকে না বলে বেনাপোল নিয়ে যাওয়ার পর ওখানকার কিছু লোক আমার হাতে 1000 পিস ট্যাবলেট ধরিয়ে দেয়, আর সেগুলো সহকারে ও আমাকে নিয়ে সোজা বাড়িতে চলে আসে। আর বাড়িতে আসার পর ওর সাথে আমার অনেক বড় একটা ঝগড়া হয়। আর বাড়িতে এসে আমার কাছ থেকে 600 পিস ট্যাবলেট ও ওর মার কাছে দিয়ে দেয়, আর বাকিগুলো বিক্রি করে। দিনটা ছিল 31শে নভেম্বর 2017 সাল। রাতের বেলায় বাড়ির ভিতরে পুলিশ ঢুকে। তারপর আমার শাশুড়ির ঘর, আমার ঘর, আমাদের বাড়ির মধ্যে যতগুলো ঘর থাকে সবগুলো ঘর চেক করে। তারপর আমার শাশুড়ির ঘর থেকে 400 পিস ট্যাবলেট উদ্ধার করে। ওদের মা ছেলেকে পুলিশ ধরে নিয়ে যায়। আমার ঘরও তন্ন তন্ন করে খোঁজ করে। আর পুলিশ যখন আমার ঘর খুঁজছিল তখন আমার হাত পা থরথর করে কাঁপছিল। আমি এতটাই ভয় পাচ্ছিলাম যে আমি কথা বলারও কোনো পরিস্থিতিতে ছিলাম না। আমার হাত পা কাঁপা দেখে পুলিশ আমাকে জিজ্ঞাসা করলো, তোমার বাবার বাড়ি কোথায়? তারপর কাঁপা কাঁপা গলায় তাদেরকে উত্তর দিলাম যে আমি কুমিল্লা থেকে এসেছি। তারপর পুলিশ আমাকে বলল, তোমার হাত পা কাঁপা আর ভয় এবং তোমার ভদ্রতা দেখে বোঝা যাচ্ছে যে তুমি এই জেলার মেয়ে না, অন্য জেলার মেয়ে। আর এই জেলার মেয়েরা পুলিশদের ভয় পায় না, কারণ এই সমস্ত কাহিনী এখানকার রেগুলার কাহিনী। এখানকার মেয়েরা এই সমস্ত জিনিসে অভ্যস্ত। তারপর যখন পুলিশ চলে যায়, আমার ভেতরটা একটা আলাদা শান্তি লাগতেছিল। যখন ওদের মা ছেলেকে ধরে নিয়ে গেল, আমার কাছে অনেকটাই ভালো লাগতেছিল। ওরা ছিল জঘন্যতম পাপী, ওদেরকে পুলিশ ধরাই দরকার ছিল। মনের মধ্যে একটা আলাদা শান্তি ফিল হচ্ছিল। পরের দিন সকালবেলা মা ছেলের ছবি পত্রিকায় বের হয়ে যায়। পুরো বাংলাদেশ জেনে যায় যে ওরা মা ছেলে নেশা বিক্রি করে থাকে। আর এই সমস্ত কিছু আমার বাবার বাড়ির লোকেদের চোখেও পড়ে যায়। তারপর আমার মা আমাকে ফোন দেয়, কিন্তু কথা বলতে পারি না আমার বাবার জন্য। আমার বাবা আমাকে লাইনে রেখেই আমাকে বাজে বাজে ভাষায় গালাগালি করছিল। তারপর আমি আর কখনোই আমার বাবার বাড়িতে ফোন দেইনি। এভাবে করে 10টা দিন পার হয়ে যায়। তারপর আমার মামা শ্বশুর আমাকে ডেকে বলে যে 10 দিন পার হয়ে গেল, তুমি এর মধ্যে একবারও ওদেরকে দেখতে যাওনি, এবার একটু দেখতে যাও। উনি আমাকে বলে, তোমার মা হলে কি তুমি না দেখে পারতে? তখন আমি তাকে উত্তর দিলাম, আমার মায়ের সাথে কখনোই ওনার তুলনা করবেন না। আমার